আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। রিট নিয়ে আলোচনার ধারাবাহিক বত্রিশতম পর্বে আমি Farhaduddin Ahmed, B Advocate, Appellate Division, Supreme Court of Bangladesh স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেস নিয়ে, বরাবরের মতোই Shephard versus Union of India. এটা রিপোর্টেড হয়েছে এআইআর নাইনটিন এইটি এইটে সুপ্রিম কোর্টে। সেটা এই মামলা থেকে আমরা জানতে পারি যে Natural Justice বা প্রাকৃতিক ন্যায় বিচার জিনিস কি। আপনি কি জানেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় যা তার জন্য ক্ষতিকর হতে পারে, তবে আগে তাকে অবশ্যই জানানো এবং নিজেকে ডিফেন্ড করার সুযোগ দেওয়া জরুরি। ব্যাকগ্রাউন্ড অফ the case কী আসলে? শেফার্ড নামের একজন কর্মচারীর ক্ষেত্রে হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয় যে তার চাকরি এবং কেরিয়ারের জন্য ক্ষতিকর ছিল, কিন্তু সমস্যাটা হলো তাকে আগে কোনো নোটিশ দেওয়া হয়নি, তাকে শোকজ করার সুযোগও দেওয়া হয়নি। আসলে ফলে তিনি সরাসরি আদালতে শরণাপন্ন হন, আর সেখানেই কিন্তু সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দেন। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে তাদের রায়ে বলেছেন, Natural Justice মানে হলো before taking any action prejudicially affecting a person, he should be given notice to show cause and an opportunity of being heard. অর্থাৎ কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার আগে তাকে তার বক্তব্য রাখার সুযোগ দিতে হবে। এটাকেই বলা হয় অপরচুনিটি অফ ডিফেন্স। সহজভাবে বললে, যদি আপনার বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত হয়, আগে আপনাকে জিজ্ঞেস করতে হবে আপনি কি কিছু বলতে চান। Why this case is important actually, এটা নিয়ে যদি আমরা জানি, তাহলে হচ্ছে এই কেস থেকে আমরা শিখতে কি শিখলাম? রুল অফ ল শুধু আইন নয়, ন্যায় বিচারের সাথে কিন্তু যুক্ত। কোনো প্রতিষ্ঠান, সরকার বা কর্তৃপক্ষ আপনার ক্ষতি করতে চাইলে আগে আপনাকে জানাতে হবে। এটা শুধু কর্মচারীর চাকরি নয়, শিক্ষার্থী, সাধারণ মানুষ, ব্যবসায়ী সবার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। প্রিয় দর্শক, ফর এক্সাম্পল আপনি একটু ভাবুন তো, আপনার কলেজে হঠাৎ করে আপনাকে বলা হলো আপনি পরীক্ষায় বসতে পারবেন না, কিন্তু আপনাকে আগে কোনো কারণও বলা হয়নি, আপনাকে নোটিফাই করা হয়নি, না আপনাকে ব্যাখ্যা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এটা কি জাস্টিফাইড হবে? একেবারেই না। ঠিক এই জিনিসটাই শেফার্ড কেস প্রমাণ করেছে। ন্যায্যতা মানেই হচ্ছে শোনার সুযোগ দেওয়া। Shephard versus Union of India আমাদের মনে করিয়ে দেয়, ন্যায় বিচার মানে কেবল আদালতের রায় নয়, বরং সঠিক প্রক্রিয়া মেনে চলা। Natural Justice হলো প্রত্যেক নাগরিকের মৌলিক, প্রত্যেক মানুষেরই মৌলিক অধিকার। তাই যদি কখনো মনে হয় আপনার বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত অন্যায়ভাবে নেওয়া হয়েছে, মনে রাখবেন আপনার শোনার অধিকার আছে। আশা করি আজকের এই আলোচনা থেকে Natural Justice সম্পর্কে আপনাদের পরিষ্কার ধারণা পেয়েছেন। তো আজকের আলোচনাটি কেমন লাগলো সেটাও আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা জানতে পারি, বুঝতে পারি যে আমাদের আলোচনায় আপনাদের কতটুকু আসলে উপকার উপকারে এসেছে এবং যদি আমাদের আলোচনা আরও সমৃদ্ধ করতে হয় সেই ব্যাপারে আপনাদের পরামর্শ কামনা করছি। পরবর্তী যে কোনো আলোচনায় আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী যে কোনো পর্বে ইনশাআল্লাহ।